এই যে আমাকে শামসু ভাই, হ্যাঁ, আম ভর্তা করে একটু দাওয়াত দিচ্ছে, ঠিক আছে, সবার জন্য আম ভর্তার দাওয়াত, মানে এই যে আদর করে আমাকে ভাবি পাঠাইছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখো, মানে এক গামলা দিয়ে বইছে আর কি, ঠিক আছে।
আবার নাতিনের হাত
আপনারা যদি দেখে রাখুন, সর্বোচ্চ রকমের খাদক, ঠিক আছে। আপনারা কিন্তু আবার কেউ খাবার মানে খাইতে চান না জানে, হ্যাঁ। তো যতক্ষণ আশেপাশে যদি কেউ থাকুন তাহলে আয় পড়ুন এই যে শামসু ভাইয়ের দোকানে, সাদিয়া টেলার্স না, সাদিয়া টেলার্স, চৌধুরী মার্কেট না এটা, Chowdhury market, Sadia বস্ত্রালয় আর কি।
হ্যাঁ, Chowdhury market.
সমস্ত এখানে শার্ট পাঞ্জাবি আর কি, মানে সমস্ত ধরনের কাপড় চোপড় তৈরি করা হয়। সেই সুবাদে আপনারা যদি এই দাওয়াতের সঙ্গে সঙ্গে আইসা যদি সাদিয়া বস্ত্রালয়ের কিছু মানে অংশ হইতে পারে, তাহলে শামসু ভাইয়ের জন্য অত্যন্ত মানে কি বলবো এটারে, সুনামের আর কি, ঠিক আছে। ধন্যবাদ সকলকে। এই যাবো আরেক ভাই এসে, ঠিক আছে।
সরাসরি লাইভ।